গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে এখন বাজে সকাল সাড়ে দশটা। সকাল সাড়ে দশটার সময় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন ভ্যাসেল ঘাটায় যাওয়ার জন্য। আমরা যাব উল্টো রথ দেখতে। ওয়েদারটা দেখো জাস্ট খুবই সুন্দর হয়ে আছে, যেহেতু একটু আগেই হালকা বৃষ্টি হয়েছে যখন আমরা রেডি হচ্ছিলাম। তো ফাইনালি আমরা ভ্যাসেল ঘাটায় চলেও আসলাম। আর দেখতেই পাচ্ছ ওই যে ভ্যাসেলটা তোমাদেরকে দেখালাম, আমরা জাস্ট ঢুকেছি আর ভ্যাসেলটা ছেড়ে দিল। আর এখন বলছে কি প্রায় এক ঘন্টা মতো দেরি করতে হবে। তো অপেক্ষা করতে লাগলাম আর কি, কি আর করবো, কিছু তো করার নেই। তো এক ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের ভ্যাসালও চলে এসেছে, আমরা উঠেও পড়লাম। আর দেখো যেহেতু একটু বেলা হচ্ছে, যত হালকা বৃষ্টি হয়েছিল তার জন্য এতটাই গরম পড়েছে। আর যখন আমরা বাসে থেকে নেমেছি, আমরা প্রথমে গিয়েছি ভ্যাসেলে করে কুকুরহাটিতে, তারপরে আমরা বাসে করে মহিষাদলে এসেছি আর কি, মহিষাদলে রথের মেলা দেখতে। তারপরে আমরা যখন মেলাতে নেমেছি, নামার পরে ওখান থেকে হেঁটে হেঁটে আমাদেরকে রথ দেখার জন্য প্রায় তিরিশ মিনিট মতো হাঁটতে হয়েছিল। আমরা তো এত হাঁটা কখনো হাঁটিনি। আর আমি তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, তার কারণটা একটাই, যেহেতু প্রচুর পরিমাণে ওখানে পুলিশ ছিল আর চারিদিকে পুলিশ, এতগুলো পুলিশ ছিল, এ বারণ করছে ভিডিও করো না, ও বারণ করছে ভিডিও করো না, তাই বেশি কিছু শুট করতে পারলাম না। যতটুকু তোমাদের সঙ্গে পারছি আর কি ততটুকুই শুট করছি বাইরে বাইরে। তারপরে আমরা রথের মেলার কাছে চলেও আসলাম। আর রথের মেলার কাছে আসার পরে আমরা তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে এত বড় রথ। তারপরে দেখলাম এখানে সবাই পুজো দিচ্ছে, তো পুজো দেওয়ার জন্য আমরা এখানে কিছু পুজো দেওয়ার জন্য পূজার জিনিসপত্র আর কি কিনতে এসেছি। এখানে পুজো দেওয়ার জন্য যে জিনিসপত্রগুলো পাওয়া যায় আর কি, যেমন মিষ্টি, বাতাসা, সন্দেশ, এগুলো আমাদের বাড়ির তুলনায় এখানে এতগুলো অন্তত তিন থেকে চার টাকা বেশি করে বলছে আর কি, তবুও কিনতে হলো যেহেতু পুজো দেবো বলে ঠিক করেছি। আর এখানে সবাই মিলে পুজো দিচ্ছে, দেখেও ভালো লাগছে। যেহেতু এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, কাদাও প্রচুর পরিমাণে ছিল। আর আমাদের না খুব পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল, যেহেতু সকাল সকাল বেরিয়েছি আর সেরকম ভাবে কিছু খাওয়াও হয়নি। আর ঠাকুর মশাইকে বলছিলাম যে আমি তো পুজো এখনো দিইনি, কখনো এখানে আসিও নি, আর আমি তো জানি না কি করতে হবে, তাই ঠাকুর মশাই আমাকে বলে দিচ্ছিল তোমার কিছু করতে হবে না, হাত দুটো জড়ো করে এখানে দাঁড়াও। তো তারপরে আমি দেখলাম কি ঠাকুর মশাই জাস্ট অং নম করে এখানে একটুখানি আর একটুখানি ভালো শুদ্ধ জলের ছিটা আর একটুখানি বেল পাতা আর তুলসী পাতা এরকম করে একটু ফুল সিঁদুর দিয়ে দিল, দিয়ে ব্যাস পুজো দেওয়া হয়ে গেল আর কি। পরে জানলাম এখানে প্রচুর লোকের ভিড় আর প্রচুর লোক পুজো দেয়, তার জন্য এইভাবেই পুজোটা সেরে দেয় ঠাকুর মশাই আর কি। পুজো টুজো দেওয়ার পরে হাতে চন্নামৃত নিয়ে চলে গেলাম আর কি মেয়েদেরকে খাওয়াতে। মেয়েকে খাওয়ানোর পরে খুব জোরে খিদে পেয়ে গিয়েছিল, পুজো টুজো দেওয়ার পর বাইরে চলে আসলাম। বাইরে আসার পরে দেখছি এখানে প্রসাদ বিতরণ করছে, তাই লাইন দিয়ে আর থাকতে পারলাম না, প্রসাদটা নিয়ে খেয়েই নিলাম।
আর কি, প্রসাদ প্রসাদ খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম এখন রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্য। আর রাজবাড়ি যাওয়ার পথেই এত সুন্দর সুন্দর এখানে চারা গাছ বিক্রি হচ্ছিল আর কি, আমরা দেখে থাকতে পারলাম না, দুটো চারা গাছ নিয়েই নিলাম। আমরা নিলাম লিচু গাছ আর পেয়ারা গাছ। লিচু গাছ আর পেয়ারা গাছগুলো কেন নিলাম, পেয়ারা খেতে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু লিচুটা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু দাদা নিল তাই আমি দিয়ে দিলাম আর কি, কিনে দিলাম। রথের মেলা থেকে প্রায় তিরিশ মিনিট মতো হেঁটে আমরা টিকিট কেটে চলে আসলাম রাজবাড়িতে। রাজবাড়িতে ফোনের অ্যালাউ ছিল না, তাই কিছু শুটও করতে পারলাম না। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো যদি লেগে থাকে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এত এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।